সো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি খুদে মৌমাছির চাক কাটতে। দেখতেই পাচ্ছ সজনে গাছের ভিতরেই বাসা করেছে, অনেক বড় মৌচাক। আর এটা কিন্তু খুদে মৌমাছির চাক, কারণ এর মধুর কোয়ালিটিটা সব থেকে ভালো হয়।
ছাড় আমার দিক দে। এই গামলা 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 দে দে।
গামলা দে, গামলা দে, গামলা দে।
বালতিতে কে গেলে? বালতিটাই কে গেলে? এ ধর ধর ধর, হাতটা কে গেলে?
এই ওইটা লে, বালতিটা
তুই এদিক কথা বলিস না, তুই ওদিক খেয়াল রাখ। ধর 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 ধর, পড়ে যাচ্ছে, তুই ওদিক কথা বলতি কেন?
এ ধর, এটা ধর, ওটা ধর।
ফেলিস না, একটা ফোটার বানা মূল্য অনেক, ফেলিস না এখন।
ওই নিচু কর, নিচু কর।
কার?
হ্যাঁ তুই কর না।
পড়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, দে, ফেলিস না।
এইটা ঠিক আছে।
আমাদের চঞ্চল সাপুড়ে যাচ্ছে এবারে মৌমাছির চাক ভাঙতে। আরে মাছে
আরে মধু তো উপরে।
এই মধু খালি মারা বউ পালাবে মারা।
এই এ ধর, এ ধর, এ ধর, বালতি ধর।
আমাদের চঞ্চল সাপুড়ে
পাঁচ কিলো, পাঁচ কিলো।
ভাই
হয়েছে পাঁচ কেজি।
হুম,
না না, এই খড়গে নিচে দেবে ওখানে বেরিয়ে
মাল দেখ, খালি মাল দেখ।
খা খা, এটা খা, ওটা খা,
এই বেশি খালি কিন্তু অ্যাটাক হয়ে যাবে কিন্তু।
কিচ্ছু হবে না।
লে যা। বাল গা তো বিদেশ করো।
শুধু এই শুধু তোদের জন্য।
এই মাসি তো এখানে চলে দুটা।
সো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আজ কিন্তু আবার একটা নতুন চাক কাটতে এসেছি, মৌমাছির চাক। অ্যাকচুয়ালি এটা কিন্তু খুদে ছোটো মৌমাছির চাক।
হুম কেমন?
দেখতেই পাচ্ছ কিন্তু গাছ কাটা আমাদের শুরু হয়ে গেছে।
এই এই বাচ্চারা সরে যাও,
ধীরে ধীরে কিন্তু গাছটা কিন্তু আমরা এভাবেই কাটবো।
বড় মধু, দেখুন গাছ কাটছে, মধু বেরোচ্ছে, দেখে যান।
সরে। হ্যাঁ
আর মাথায় একটু সেফটি দিয়ে দিলাম যাতে শুরুতে অনেক সময় অ্যাটাক করে, সেটা প্রথম রাউন্ডে না করতে পারে অ্যাটাকটাও।
তুই চালা চালা, আমি দেখাচ্ছি সব।
সো গাইস, দেখতেই পাচ্ছ রাস্তার উপরে কত লোক দাঁড়িয়ে দেখছে, মানে আমাদের এই যে কীভাবে আমরা মৌচাকটা কাটি।
আছে ভেতরে
ও ভিতরে কিন্তু মৌচাকটা অনেকটাই বড়, আমরা খুব খুশি কারণ প্রচুর মধু পাওয়া যাবে।
দাঁড়াবো এই বড় তালে, বড় তালে, বড় তালে।
আর সজিনা গাছটা কিন্তু অনেকটাই বড়, মানে অনেকটাই মোটা। আমাদের একটু সমস্যা হচ্ছে কাটতে।
এই বড় নিবি এলে বাবু, এটা লে। এটা ধারা আছে, এটা ভেতর ঢোকা, ঢুকে টান কেটে যাবে। ধারা আছে।
তো এখন কিন্তু বর্ষাকাল আর আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা, আজ কিন্তু মৌমাছি কামড়াবে। আমরা একটু সাইড থেকে বাচ্চাদের সরিয়ে দেবো এখান থেকে।
ভাইপো সরে যাও, কামড়াবে কিন্তু।
এই কচি, এই কচি, এই কচি, এই পালা।
ভাইপো চলে যাও, চলে যাও, চলে যাও।
এবার পালা, এবার কিন্তু উঠবে কিন্তু কামড়ায় বল।
নিজেরটাকে পেড়েলে, নিজেরটা পেড়েলে।
তো গাইস, ভেতরে কিন্তু অনেকটাই বড় মৌচাক, একটু অনেকটাই একটু বড় করে কাটতে হবে যাতে মধুগুলো ঠিকঠাক ভেতরতে বার করে নেওয়া যায়।
আছে মাল আছে।
তো গাইস, ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে মধু, মানে চার পাঁচ কেজি তো শিওর মানে মধু পাওয়া যাবে আশা করি। তো আমি একটু ওপরে হাতে দেখছি যে চাকটা ভেতরে কত বড়, মানে চাকটা ওপরে কত উপরে উঠে যাচ্ছে চাকটা।
একটু বের করো।
তা প্রথম একটা প্লেট বার করছি,
হ্যালো গাইস দেখুন, এই গামলাটা দে।
অনেকটাই বড় প্লেট।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ওপরের মালটা বার, ওপরের মালটা বার। চল চল, এটা ধরো। আলামিন আসলে এই ভাইপো সরে যাও, সরে যাও, নষ্ট হয়ে গেছে। কে আছে? এই কই গামলা? একটা ছোট বালতি নিয়ে আয়।
এটা ধরেছি পঞ্চাশ ধরে পঞ্চাশ করে।
ধরাচ্ছে ধরাচ্ছে।
তো বন্ধুরা দেখো কি পরিমাণে পাবলিক এসে মানে মৌচাক কাটা দেখতে, মানে প্রচুর পরিমাণে লোক, মানে তারা দাঁড়িয়ে দেখছে যে আমরা কীভাবে মৌচাকটা কাটি, তারাও মধু খেয়ে দেখছে।
তো ফ্রেমগুলো অনেকটাই পুরানো হয়ে গেছে।
দেখো জুম করে নেবো নাকি?
পুরনো হওয়ার একটাই কারণ, কারণ চাকটার অনেক বয়স হয়ে গেছে, ওই জন্য ফ্রেমগুলো কালো। কিন্তু এটা অনেক পুরনো চাক, আশা করছি অনেকটাই মধু হবে।
নষ্ট হয়ে যাবে।
আনছে, যাচ্ছে, যা যাচ্ছে।
এই এই ভাইপো
তো এবার আমরা উপরে গাছের উপর থেকে আমরা মধুটা বার করব, কারণ নিচের থেকে অনেকটাই বার করেছি।
এটা লেগে নিচে যা, দেখুন উপরে বেরিয়ে যাবে।
এবারে উপরে একটু কাটতে হবে আমাদের।
ওইটা লাগা
এখন আমরা ঠিক ওপরের জায়গাটা বা ওপরের অংশটুকু আবার আমরা ওখানে আরেকটা ছিদ্র করবো, মানে ওখানে আরেকটা গর্ত করবো ওখানে আমরা। এই যে এপাশে একটা করেছি।
এ দেখ দাঁড়াতে ওগুলো উপরে একটু কাট, এই তোর হাতের ধারটায় ডান সাইডটা কাট, তাহলে সুবিধা হবে তোর।
চঞ্চল ধরা
ধরিস তো
এই বালতি দে।
কই বালতি দে,
মাল পুরনো মধু কেটে যাচ্ছে। আরে আমি উঠে আমি উঠে গাছে নালি
এই বালতি দিতে, বালতি
এই এই আলামিন
দে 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 দে, ছাড় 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 আমার দিক দে।
এই গামলা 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 দে দে।
গামলা দে, গামলা দে, গামলা দে।
টাকা দিন।
চেটে লে তোর।
পালালি মানে হবে না, পালালি মাছে কামড় দেবে।
গামলা ধর, গামলা ধর, গামলা ধর, গামলা ধর, গামলা ধর। আলামিন ভিডিও কর। ঠিক আছে, ঠিক আছে, দে।
এইটাই ঠিক আছে।
ফেলিস নি, ফেলিস নি, একটা ফোটার বানা মূল্য অনেক, ফেলিস না এখন।
দেখি নিচু কর, নিচু কর।
কার তোদের? ধর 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 ধর, পড়ে যাচ্ছে।
এ ধর এটা, ধর এটা, ধর।
তুই ওদিক কথা বলতি কেন? তুই এদিক কথা বলিস, তুই ওদিক খেয়াল রাখ। চাপ চাপ, হাতের ভেতরে চাট, অন্য কিছু চাট
ফেলা
চঞ্চল দে, চঞ্চল
চাট,
ফেলার জ্বলতে
দে,
ফেলিস নে,
ধরা ধরা দুটো ধরা ধরা।
চঞ্চল দিকে
ফেলিস নে। আট।
এই ওইটা লে, বালতিটা লে, একটুখানি তো যেতে খালি
এই বালতি দে।
এই ওদিকে ওরা আলাদা, ওরা আলাদা, অন্য একটা পাথর দে, ওটা রয়েছে ওতে সব
আবার
চঞ্চল এগুলো
ও সব ওর সঙ্গে মিশে যাবে, ওর গ্যাপে ঢুকে যাবে, যেটা ময়লা গ্যাপে ঢুকে যাবে, ওটা ময়লা গ্যাপ ওটা।
দেখা যাচ্ছে না ভিতরে, বুঝলি?
ওর মধ্যে সব ঢোক ঠিক করে দাও।
এ ধর ধর ধর, হাতটা কে কেলে?
এ ভাইপো।
এই হাতটা কি কেটে নেবো নাকি একটু?
বালতিতে কে গেলে, বালতিটাই কে গেলে?
ভুল হয়ে গেছে বাড়া, এইগুলো ওই গামলায় নিলে আর ওইগুলো বালতি দিলে সুবিধা।
কর কর তাই কর।
তাহলে এখনো হবে।
আটটা এসে পাল্টাই মানে নিয়ে
এই তো বালতি
বালতি বালতি বালতি বালতি।
এনি ভাই নিচে নিচে নিচে
নিচে
তোর ভয় নিয়ে এদিকে আয়।
তোর ভয় নেই, তুই যা।
এদিকে তো ওগুলো কচি ওগুলো তো ঢেল দে, এগুলো উঠে ঢেল।
আর ওই ওইগুলো গামলাই দে।
ওটা কার হাতে কে সুন্দর করে দিয়েছে। আমার হাতে চাপ, হাতে চাপ, আমার হাতে চাপ।
হাতেরটা টেনে লে, ওই ওই টেনে লে, লে এবার তার হাতটা টেনে লে। এখন চারটে নিয়ে হাত তাহলে আবার হাত দিবি উঠতে
ও গামলাতে কে গেলে হাত দিয়ে, হাত দিয়ে কে কে বালতিতে লাভিয়ে দে।
লে এবার গামলাটা দিক দে,
গামলাটা ওদিক দে।
দে গামলাটা করে দিক দে। রাখ ওখানে রাখ।
এ তুই নিচে যা, তুই নিচে যা।
ওই সমান করে ওইটা তোলো তোলো, আর কিচ্ছু করতে হবে, কিচ্ছু করতে হবে না, তুই হলে ওদিকে কর।
এই মালটা তোল, এটা এটা
বেশি লাফালাফি করবি না, লাফালাফি করলি করলি কামড়াবে।
এই বালতিটার কাছে ধর রাখ, ওর ভয় লাগবে।
গামলা ধরে ওখানে দাঁড়া।
পালা ওখান থেকে।
হ্যাঁ এই সাইডটা কাটে, ডান সাইডটা।
সেভ হয়ে যাবে কিন্তু, ওটা ওটা সেভ হয়ে যাবে, নিচেরটা কথা ওখানে সোজা। এদিক পুরো ফেটে যাবে।
ওখানে বস তুই এবার, ওখানে বসে কর।
তো বন্ধুরা এবার আমরা কিন্তু ওপরে অংশটুকু একটু কাটবো, কারণ মধু নিচের থেকে মানে ততটা বার করতে পারিনি আমরা, ওই জন্য আমরা ওপরে আরেকটা জায়গায় আমরা কাটবো, মানে ওখান থেকে আমরা মধু বার করবো, যেহেতু চাকটা অনেক বড়।
গাছটা মোটা করতে গেলে বহুত সময়ের ব্যাপার, একশো বছর। এবার একটু লাইট মেরে দেখ, এই এই ধারটা আরো কেটে কোলের মুখটা।
চঞ্চল ওঠ, চঞ্চল ওঠ, চঞ্চল ওঠ।
সরায় সরায়।
হ্যাঁ, তুই লাভ, তুই লাভ, তুই লাভ।
ওর কোনো এ লাগবে না, ধোঁয়া লাগবে না।
এবারে যাবে আমাদের চঞ্চল সাপুড়ে।
ও দে দেবে, ও সাপ থাকলে দিত, এমনি মৌমাছি থাকলে দেবে।
আমাদের চঞ্চল সাপুড়ে যাচ্ছে এবারে মৌমাছির চাক ভাঙতে।
ওটা মাথায় দে, মাথায় দে, চঞ্চল।
ও দেওয়া লাগবে না।
নেড়া যদি দুটো কামড়ায় চুল উঠে যাবে।
আবহাওয়া নরম না,
আরে এই মাছে কামড়ালে খুব একটা জ্বালা
আরে এই মৌমাছি কামড়ালে কিচ্ছু হয় না,
কিছু হয় না তো, এক খামচালে ওর গায়ে দিয়ে দিন।
আয় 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 আয়
হাত ব্যথা হয়ে যাচ্ছে তা তো।
এই বালতি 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 বালতি।
আর বাঁদিকে বাঁদিকে যা।
কোনো ভয় নেই, তোর ভয় নেই।
চলো ওই ওই ইয়ে রে, হাতের ধারে মেরে দে।
কি হবে না।
না ও ও যখন হাত দিলে এখানে হাত দিয়ে
দেখিস বা শটান যেন ঘাড়ে মারিস না কোক।
আমার তো ভয় লাগবে ওখানে।
এই মোটা দাঁড়ালে
ছোট তাহলে
এই বড় না, ওই মোটাটা না।
এটা তো ছোটটা দে তো, এটা তুলে দে তো করছি ওই জায়গায়।
এই এ ধর এ ধর এ ধর বালতি দাও।
আচ্ছা ভাই, আচ্ছা খা ভাত। এই মধু খালি মারা বহু পালাবে মারা। আরে নেই
এই তো এই তো আমার লাগবে।
এই তো দরকার, তাই না?
এ লম্বাই করবো ফোন।
আরে মধু তো উপরে, আমি বললাম না তো ধর করে উপরে চলে গেছে।
এই এদিক ফিরে খা একটু।
ওই ওই তো ওখানটা একটা দলা আলম কাছে, আলম কাছে।
হ্যাঁ তুই কর না,
এ পড়ে যাচ্ছে।
কোনো রকম নেই
আরে একটু তো ছড়াবে পড়বে।
ভাই, চাপ ঘুরে ঘুরে করে
ও তুলতে হবে না।
না না না,
ভাঙিয়ে দিচ্ছে।
হুম বুঝলি,
কেন তোর একটু খা। এ আমার একটু দে ওই শিলাওয়ালা মাল।
যেন হাতে ছাড়বি না, যদি ফেল ফেলবি না।
এই ধর, ওই ধর,
দেখিস দেখিস সাবধান,
ভাই ওদিকে আমি
ধীরে ধীরে করে, তাড়াহুড়ো করিস না।
কাকে কাক খাচ্ছিস? এলাকার খা দেখুন রাতে গা গরম হয়ে যাবে।
দে আমার হাতে দে, আমার হাতে দে। এই মাছিটা ফেল। এ তোর
সারা গায়ে তো চিটপিট চিটপিট
আমার গাদা,
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
করে যাচ্ছে।
আমি গা ধুয়ে এসেছি, আমার গাদা।
না, ও কিচ্ছু হবে না।
এই আলামিন, ওইদিকে ফিরে হবে না, বাস পড়ে আমি বলছি আরেকবার আল্লাহ রে, তুই ওই যে ওটা ফেসবুকে ওই ওই এখন তো আরে করতিলি
ওইভাবে আরে করো আরে করো। পাঁচ কিলো পাঁচ কিলো।
এ ভাই রে, ওখানকার মধু
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হয়েছে পাঁচ কেজি।
দেখ ভাই,
হুম
ওই পাশেরটা ফেলাও।
না না এই গড়গে নিচে দেবে ওই ওখানে বেরিয়ে
হুম হুম। আরে মধু সব উপরে গিয়ে তার সব এগিয়ে, হ্যাঁ তার সব এগিয়ে। এই এখান থেকে মনে উপরে গেছে বুঝলি,
ফেলিস না, ওই বিঘে দে, মাছি পরে ফেলবান।
এখান থেকে উপরে গেছে না।
এই ভাই ধরা ধরা ধর,
ওই বড় পড়ে গেছে
ও যাকে যাকে ও কি যাবে না কিন্তু।
কই কই তোল তোল,
হ্যাঁ চলে না।
হ্যাঁ না তোলা যাবে না, নোংরা জায়গা।
ঠিকঠাক করে তোল। রে ভাই দেখে মুখে মাঝে মুখে মাঝে ভাই গাড়ি যাবে
এই
ভাই, লাভ দিয়ে আগাড়ি ভাই।
এক মিনিট দাঁড়া, তোর লাইনটা ভালো করতে যাই, সুবিধা হবে।
চাকগুলো তোর ভিতর।
ওই ক্লিয়ার ক্লিয়ার এটা হাত দিলে ক্লিয়ার হবে।
আরে হাত দেবো পাগলা, ওই ফস করে জুম করে।
হাতে হাতে ও তো বলছে না, এই হাত দিলে ক্লিয়ার হবে।
হ্যাঁ
ঢোকাতে মধ্যে ধরে
ওরে মধু তো ওপরে রে বাড়া, চা সাদা হয়ে রে বুঝে। এ দেখ, হ্যাঁ তাই তো।
ভাই ছেড়ে ভাই
ও এ আরেকটা বালতি লাইন নিছি। এ ঘুরে
আমাদের চঞ্চল সাপুড়ে।
মাল দেখ, খালি মাল দেখ।
খা খা, এটা খা, ওটা খা,
তুমি সরে যাও, তুমি সরে যাও, সরে যাও। এই বেশি খালি কিন্তু অ্যাটাক হয়ে যাবে কিন্তু।
কিচ্ছু হবে না।
হ্যাঁ মা, এখন ইয়ং ছেলে, এখন খাবো না তো খাবো কখন?
এই তুই খেয়েছিস একটু?
বেশি খালি গাজালা করবে করছি, ওরা মনে হচ্ছে ছটফট করতে হবে, এখন পানি দিয়ে শুয়ে থাকতে হবে।
গাজালা করবে, ছটফট করবে। ভাই ওদিকে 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 যাও।
বাবু একটু মাথা সরা বাবু, বাবু দাঁড়া।
আরে একটু টেস্ট কর।
তো গাইজ দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু কি পরিমাণে মধু, মানে উপরের প্লটটায় সেই পরিমাণে ভেতরে মাছি, আর কি পরিমাণে দর্শক দেখো, মানে সবাই কিন্তু ওই মধু খাওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। চতুর সাইডেই দর্শক, দেখো কি পরিমাণে দর্শক। যেটুকু মধু আছে সবাইকে দিতে দিতে পারে টোটালি আর থাকবেই না, মানে টোটালি পুরো শেষ হয়ে যাবে। আর এই আছে নিচের পোলারের যেখান থেকে আমরা প্রথম মধু বার করছিলাম, আর ওই আছে ওপরে, মানে ওপরে আর একটা কাটা হচ্ছে ওপরে।
চঞ্চল ভাই, কথা শোন ভাই, ছেড়ে দে, আমি
মানে আমাদের সুবিধার জন্যই আমরা কিন্তু দুই দিকে কাটছি। এইগুলো আছে, এইগুলোতে মধু, যেহেতু চাকটা পুরনো, এ তো এর মধ্যেও কিন্তু প্রচুর মধু আছে। আর এই যে দুই পাশে, মানে নিচে ওপরে দুই দিকে কাটলাম, কি পরিমাণে ভেতরে এখনও পরিমাণে ভেতরে কি পরিমাণে মাছি, আর এখনও কিন্তু মধু মধুর পরিমাণেও কিন্তু কি পরিমাণে ভেতরে মধু, কিন্তু মধু কিন্তু ভেতরে দেখা যাচ্ছে যে কি পরিমাণে ভেতরে মধু আছে এখনও। দেখো বন্ধুরা কি পরিমাণে ভেতরে মাছি এখনও পুরো, মানে প্রচুর পরিমাণে মধুর মধু এখনও ভেতরে আছে। এইগুলোকে আমরা ধীরে ধীরে সব বার করে নেবো, কি পরিমাণে ভেতরে মধু।
ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই দে না, অসুবিধা নেই রে, ঠিক আছে, বোঝা যাচ্ছে।
এটা পরিষ্কার,
এই এই এই
এটা বেশি মধু হবে না, শেষ হয়ে যাচ্ছে। এরকম যেটা
আর কিছু হবে না।
ওইটাই ওইটাই কোনটা? ওইটাই ওরির ভেতরে ফাঁকায়।
ওই ওপরে এখনো রয়েছে, এখনো চাক রয়েছে।
হ্যাঁ
দেখতেস দেখতেস, দাঁড়া কতদূর কি করা যায় দেখতেস।
আর নেই মনে হয়।
আরে চাক মনে হয় ওপরের দিকে আরো আছে, বুঝতে পারো? দাঁড়াও আগে ভেঙে লেখ, দাঁড়াও ভেঙে লেখ।
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ভেঙে গেলেই তারপর দেবো।
চলে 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 লে যা,
পুরো মধু চাপ, পুরো মধু।
ওদের চাপটা চেপে নেবেন, দে দে। বাল।
তুই রেডি রাখ, বাস ঠিক আছে।
বাড়া মুখে দিচ্ছি কেন? চোখ গা জ্বালা করতেছে। তোমার আরে করে পারে সে সেভ করে দে, সেভ করে দে।
আতর দিচ্ছে এতে।
ছবি কাঁচের মতো হয় সেদিকে ঘুরে করে।
ঠিক আছে ঠিক আছে, ছবি পরিষ্কার আসতে দে।
নিচে মাল পড়ে যাচ্ছে।
ওখানে হাত ঢোকানোর জায়গা নেই না, বুঝতে পারছিস না? হাত ঢোকানোর জায়গা পারলে আবার আরও কাটলি ভালো হতো।
আর এখানে কাটলে একটু কাটলে বেরিয়ে যায়।
সে মানে এমনই জায়গায় অ্যাপ তো যে কাটবে,
আরো ভোট দিয়ে আছে, আরো আছে মধ্যে।
তোর উপরে তো হাত ঢুকছে না তোর, না তাই না? কাছে লিয়া লিয়ে হচ্ছে না বেশি।
এখন ওই মাথা ধরবো, ধর ধরতে হবে।
এখন এই আরো আরো উপরে আছে, আরো উপরে।
ঘুমাটা কেমন? না, এটা বড় হয়, এটা লং হয়ে যাবে।
বন্ধ করে দেবো?
সব দিক ঘুরে ঘুরে সব দিক যাচ্ছিস কোনে ভাই? তোর চাকু লাগবে খুঁজে বলে।
গা ধুবি ধুস করো, গা ধুবি ধুস করো।
শুধু এই শুধু তোদের জন্য, তোদের জন্য এই চাকটা আজকে ভাঙা। আর একটা হচ্ছে চল একবার যাবো বেলডাঙায় খেলা মাঠের সামনে, ওই ওই যেতে পারি, ওটাও একবারে মেরে দিই চল, বলে দেখি ভাঙতে দেখি ওটা
যাবো, যেতে হবে। হ্যাঁ তা যাবো, এইটা দিয়ে চলে যাবো বলপাটিতে। বলে বড় কোথায়
বসানো চাক
তোর? আমি এখন বাক্সের চাক বসানি চাক। হ্যাঁ
মধু গেছে, তারপর হাত উঠছে।
ওয়েদারটা ঢুকবে না তো, আমি তো সেটাই বলছিলাম।
এই হ্যাঁ, উপরে মধু, এই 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 এখানে এখানে।
ওইটা চাক এখনো উপরে দেখেছিস? হ্যাঁ উপরের দিক রয়েছে, ওই উপরে এ করছি, এটা চেলা করে দেবো।
বন্ধুরা, আমরা এখন কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছি। এই যে আমরা বাজারের সামনে একটা যে আমাদের একটা বসার জায়গা আছে, এখানে কিন্তু আমরা কিন্তু মধুগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমরা চেপে বার করে নিচ্ছি। কত সুন্দর মানে মধুর এত মানে সুন্দর কালার, মানে পুরো রেড কালার, একদম পুরো পিওর পাকা কালো মধু। মানে মধুর যে কোয়ালিটি থাকার দরকার সেটা কিন্তু এই মধুর মধ্যে একশোর মধ্যে একশোই আছে, মানে পুরো রেডি, মানে পুরো প্যাকিং মধু ছিল। তাতে আবার ছোটো খুদে মৌমাছির চাক, মানে মধুর কোনো মানে কোনো কথা হবে না, মানে এত সুন্দর কোয়ালিটির মধু,
অ্যাকচুয়ালি খাতিয়ে এলো মধু।
একেবারে পুরো ফুল রেড কালার। দেখো কত সুন্দর কালার, মানে খুব সুন্দর একটা ভালো কোয়ালিটির মধু আজকে আমরা নিয়ে আসলাম।
সেফটি হবে।